আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের গণিত বইয়ের তিন নাম্বার পৃষ্ঠা থেকে। তিন নাম্বার পৃষ্ঠা থেকে এখন আমরা শুরু করব। প্রশ্নবোধক চিহ্ন দেখে বুঝতে পারতেছি এটি মূল প্রশ্ন। নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। প্রথমে বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে, দুই নম্বরে হলো সর্বমোট কতটি টিকিট আছে। প্রথমে আমরা প্রতিটি বাক্স দেখে নিই। এখানে প্রতি হাজারের ঘরে রয়েছে, প্রতিটি ঘরে এক হাজার করে রয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে দশ। এখানে রয়েছে আরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে দশ, এখানে দশ, পুরো একটি মিলে হবে দশ হাজার। তাহলে দুইটি মিলে হচ্ছে কত? এটি হবে বিশ হাজার টিকিট, এখানে হবে বিশ হাজার টিকিট। তিন নম্বর ছবিটি দেখো, এখানে রয়েছে এক হাজারটি করে, এক হাজার, দুই হাজার, তিন হাজার, তাহলে আরও তিন হাজার টিকিট রয়েছে এখানে। তাহলে বিশ হাজারের সাথে যদি আমরা এখানে দশ হাজার দশ হাজার অযুত রয়েছে দুইটি, এবং হাজারের ঘরে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টি, হাজারের ঘরে রয়েছে তিনটি এবং শতকের ঘরে রয়েছে চারটি, দশকের ঘরে রয়েছে দুইটি, এককের ঘরে রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তা আমরা এখানে সকল টিকিট গণনা করে ফেলি, তাহলে সংখ্যাটি হলো তেইশ হাজার চারশত পঁচিশ। আমরা যদি এটি লিখি তাহলে এটি হবে তেইশ হাজার, সংখ্যায় লিখলে এমন হবে, একটু দেখে নাও। এক অযুত অর্থ হলো দশ হাজার, এটি ভালো করে মুখস্থ করে ফেলবে তোমরা, এক অযুত সমান দশ হাজার। এরপরে দেখো কতগুলো হাজার আছে এখানে এবং সংখ্যাটি কত হবে। এখানে দেখো কতগুলো হাজার আছে, আমরা যদি প্রতিটি গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ, তাহলে সংখ্যাটি হলো দশ হাজার। কয়টি হাজার রয়েছে? দশ হাজার, দশটি রয়েছে, তাহলে প্রতিটি এক হাজার করে দশ হাজার। আমরা একটু আগে শিখেছি এক অযুত সমান দশ হাজার, তাহলে এটি কত অযুত হবে? এটি হবে এক অযুত। দাগ টেনে মিল করি, এখানে এটি এখন আমরা দাগ টেনে মিল করবো, একটু খেয়াল করো। পাঁচ হাজার তিনশত পাঁচ, তাহলে পাঁচ হাজার তিনশত পাঁচ এখানে কোনটি? এই এক নাম্বারটি হবে এটির সাথে পাঁচ হাজার তিনশত পাঁচ। আমি সবগুলো আলাদা আলাদা রং দিয়ে দিচ্ছি। এরপর দেখো বাইশ হাজার সাতশত উনিশ, তাহলে বাইশ হাজার সাতশত উনিশ কোনটি? এটি হবে বাইশ হাজার সাতশত উনিশ। এরপর রয়েছে তেষট্টি হাজার সাতশত দুই, তাহলে তেষট্টি হাজার সাতশত দুই আমরা গ্রিন কালার দিচ্ছি। এরপরে দেখো এরপরেরটি রয়েছে নিরানব্বই হাজার তিনশত পাঁচ, নিরানব্বই হাজার তিনশত পাঁচ হলো এটি।
বিভিন্ন কালার দেওয়ার কারণ যাতে তোমরা বুঝতে পারো। একান্ন হাজার তিনশত পাঁচ, তাহলে একান্ন হাজার তিনশত পাঁচ হলো এই ইয়েলো কালারটি। এরপরে দেখো পাঁচ হাজার পাঁচশত তিন, পাঁচ হাজার পাঁচশত তিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং দাগগুলো দেখে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরাও তোমাদের বইয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিবে।